আসসালামু আলাইকুম everyone, welcome to my new short video. আজকে আমরা চলে গিয়েছিলাম গার্ডেনে। আসলে ঈদের দিন কোথাও যাওয়া হয়নি, তাই ভাবছিলাম যে কোথায় যাব কোথায় যাব।
আমি জানি কোন দিক দিয়ে যেতে।
তো বাসার পাশেই গার্ডেন, তো ভাবলাম যে গার্ডেনে চলে যাই।
আপু দেখতে পারবো আমাদেরকে ভিডিওতে।
দেখাই বাঘ রং কোথায় রাখবো?
আপু বাসায় বসে বসে ইয়ে করবে,
কি করবে? আফসোস করবে।
ইউটিউবে ছাড়বা?
হ্যাঁ, কেন তোমার কি সমস্যা আছে নাকি?
হ্যাঁ, শর্টসের ছাদে শর্ট। তোমাদের একটা
বাসায় বসে থাকতে থাকতে এমন একটা অবস্থা যে এত বোরিং লাগে এখন, আর বাসায় ভালো লাগে না। তো তাই বের হয়ে গেলাম ঘুরতে। তো দেখি ঘুরতে ঘুরতে কোথায় যাই।
সোহান,
হ্যালো হ্যালো
হ্যাঁ
আমি ওখান থেকে দেখছি পার্কটা। এখানে
এই সাইডে।
আপু, আমরা দোলনা খেলবো।
হ্যাঁ
হঠাৎ যেতে যেতে দেখি একটা গাছে অনেকগুলো বাদুড় উল্টা হয়ে ঝুলে আছে। তো ওইটা দেখার পর সবাইকে দেখে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মানে সবগুলো একদম উল্টা হয়ে শুয়ে আছে।
ভাইয়ার তো
ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না।
আজকে কেন বাবা টয়লেট দেখছি, সোহানকে নিয়ে আসছে ওই জন্য মনে হয়।
তাইলে
হ্যাঁ পুকুরে।
জলহস্তি মরে পড়ে আছে,
হ্যাঁ
হ্যাঁ সত্যি দেখবা, আমরা অনেক
মনে ওদিক থেকে চিড়িয়াখানাতে ঠুস করে ফেলে দিছে।
মনে হয় না,
আমি Orni মিলে খেলছি এখানে।
অনেক ভিড়।
এখানে তো
আরে ধুর, এখানে ছবি তোলে কে? কাঁধে উঠতেছে তাই না?
এই গাছটা সুন্দর লাগতেছে, এই তুলার মতো লাগতেছে গাছটা।
কোনটা? আরে আইফোন না, পড়ে যাবা।
সুন্দর গান বেরিয়েছে না?
হ্যাঁ অনেক অনেক।
সুন্দর গান। ওই যে অনেক আগে বললো রুম স্প্রে, ওই যে ছোট ছোট কলি কোন ফালাই দিস Orni.
শাপলা ফুল না সোহান, বেশি কাছে যেও না।
শাপলা দেখো না, এটা কি করছে?
কিনছি কিনছি, অনেক রোদ তাই না?
হ্যাঁ অর্নি
তুলে দিচ্ছে। তোমার? হ্যাঁ
এই গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া। আরে হয় না তো, এই দেখ আমার পিছনে
পরিবেশন কি রে?
নাই। ও বলতেছে আরে পানি, আম্মু বলছে এত বড় ব্যাগ নিতেছিস পানি নিয়ে যা, আমি পানি আনি নাই।
পানি দে।
আমি যদি জানতাম সত্যি সত্যি তাহলে এদেরকে জিজ্ঞেস করতাম।
কি? হ্যাঁ।
ওই যে মুন্নি আপু, ও নাচে। আস্তে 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 আস্তে। হ্যাঁ, যে সারাদিন ঘুরতে ঘুরতে টায়ার্ড। ওরা দৌড় দিছে, দৌড়।
তো আমরা অনেক হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে এক একজনের তো অবস্থা খারাপ। তো সেখান থেকে আমরা চলে যাই বাসায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।
দাও দাও।
অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।